হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো গুড মর্নিং দিয়ে শুরু করছি। তো দেখো আমি সকালে চা নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটা শুরু করলাম চা খেতে খেতে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সামনে চা নিয়ে চায়ের চুমুক দিচ্ছি। তো আজকে যাব আবারও আজকে মানে বাবার বাড়ি। ভিডিওটা অবশ্য আগের করা, ভয়েস দিচ্ছি, তো ওই জন্য আজকে বললাম। তো এই দেখো যাচ্ছি ছাদের উপরে। তো ছাদের উপরে কেন যাচ্ছি জানো? ছাদের উপরে ঠাকুরের বাসনগুলো ধুবো বলে আর ফুল তুলবো বলে। কিন্তু এই যে মোবাইলটা নিয়ে যাবার পরে ওটা আর অন করতে মনে ছিল না, তো তার জন্য আর মানে ফুল তোলা বা বাসন ধোয়া কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই যে বললাম বাবার বাড়ি যাব, তো কেন যাব, কী জন্য যাচ্ছি, তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ঠিক আছে, তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো এই তো বলতে বলতে চলে এসেছি। তো এই যে বাবার বাড়ি চলে এসেছি। এসেই দেখো নাতিকে জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি, মানে সাজুগুজু করিয়ে দিচ্ছি একটু।
ওকে দেখিয়ে দাও।
তো ওদের আজকে আড়াই ভাত। তো আড়াই ভাত বলতে ওদের মানে অন্ন অন্নপ্রাশন হয় না, ওদের মানে রীতি রেওয়াজ নেই অন্নপ্রাশনের। তো ওই জন্যই মানে ঠাকুরের কাছে প্রসাদ খাওয়ানো হয়েছিল, কিন্তু ওই যে আড়াই ভাত, আমাদের এদিকে আড়াই ভাত বলে, তো ওটাই বাড়ির লোকজনদের নিয়ে একটু ছোট্ট করে আয়োজন করা হয়েছে। তো দেখো এখানে আমার জামাইবাবু নাতিকে নিয়ে বসে পড়েছে ভাত খাওয়ানোর জন্য। তো আমরা ওটাই দেখছি। ও দেখো কিচ্ছু বলছে না, ও কিন্তু সব কিছু মুখে নিচ্ছে,
ভালো লাগছে ওর নাকি নুন চালের তরকারি।
খাইছে।
এই তুই সর।
ও দারে সুকুমার তো নাতির মজা যা।
সব সব কিছুই দেখো ওকে অল্প অল্প করে মুখে ঠেকিয়ে দিচ্ছে, আর ও মুখটা খুব সুন্দর নাড়িয়ে মানে নাড়াচ্ছে। তো তারপরে তো ওকে খাওয়ানো হয়ে গেল। ও দেখো আমাদেরকে দেখছে, মানে আমরা সব ভিডিও করছি, ওর ফটো নিচ্ছি। তো যাই হোক, তারপরে দেখো এই যে পুচকুটা, মানে ছোটোটা, মানে এটা মেয়েটা, তো ও না ঘুম মানে ঘুমিয়ে পড়েছে। তো ও ঘুমিয়ে পড়েছে, যার জন্য দেখো একটু কান্না করছে। আর এ খুব মানে খুবই ছটফটে। তো দেখো, আর আমার জামাইবাবু ওকে মানে নিতে পারছে না ঠিক করে, ও মানে নেমে যাচ্ছে কোল থেকে। তো ওই জন্য আমি আবার একটু ঠিক করে বসিয়ে দিলাম।
দেখো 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 দেখো।
তো ওই যে ওকে একবারই মুখে দেওয়া হলো, তো দেবার পরে কান্না করছিল, তো আমি কোলে নিয়ে নিলাম। আর এইদিকে দেখো বললাম না, মানে বাড়িরই মানে মেম্বারদের নিয়ে আড়াই ভাতটা করা হয়েছে।
কি পাপড়?
তো যেহেতু কাকার বাড়ি কাকার বাড়ি, তারপরে আমাদের বাড়ি, এই কজন মিলে, তো ওই জন্য ওখানে রান্না বান্না চলছে। তো রান্না খাওয়া দাওয়া সবটাই হয়ে গেছে, আমি কিছুই মানে শেয়ার করতে পারিনি। তো তারপরে আবারও একদিন দেখো আমাদের মানে আমার বাবার বাড়ির গোয়াল গোয়াল বাড়িতে, মানে যে ঘরে গরু থাকে, তো সেই ঘরে সত্যনারায়ণের পুজো দেওয়া হয়েছিল। তা আমি দুপুরে যেতে যেতে পুজোটা হয়ে গেছে। তো দেখো সত্যনারায়ণ পুজো হয়ে গেছে, তো প্রসাদ সবাইকেই দেওয়া হয়ে গেছে। তো আমাকে দেবার জন্য আমার দাদা আবার মাখছে প্রসাদটা নিয়ে, মানে আমাকে আমার মেয়েকে দেবে। আর আমার মা সব তুলে মানে তুলে গুছিয়ে রাখছে। আর এই দেখো আমাদের এই যে গোয়াল বাড়িটা একটু ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে বা মানে বাছুরগুলো থাকে। আর এই দেখো ওই যে ওই ঘরগুলো দেখা যাচ্ছে, ওগুলোতেও সব গরু বাছুর সব থাকে। আর যে ঘরটাতে মানে পুজো হচ্ছে এগুলো গাই গরু থাকে। আর এই দেখো ঘরের সামনেগুলো দেখাচ্ছি। আর এই যে এগুলো জ্বালানি, যেহেতু গ্রামের বাড়ি সব কিছুই লাগে। আর আমার ছোটো মেয়ে নাতিটাকে কোলে নিয়ে ও ঘুরছে। আর এই যে সাইডে দেখলে এটা আমার দিদি। আর এই যে আমার দাদার কাছ কাছ থেকে আমি প্রসাদ নিলাম। আর এই যে এই যে মানে বস্তা দিয়ে ঢাকা দেওয়া আছে চিকের বস্তাগুলো, ওটা হচ্ছে মানে গরুর বিচুলি কাটা মেশিন। তো বলতে বলতে তারপরে দেখো বিকেলবেলা, তো যেহেতু আবার সন্ধ্যার সময় মানে হরিনামের দল তোলা হবে, তো যার জন্য একটু আয়োজন চলছে প্রসাদে প্রসাদ বিতরণের জন্য।
এটা আবার কি আছে ওখানটায়?
আর আমার মা বসতে পারে না, পায়ে হাঁটুই ব্যথা, তো যার জন্য ওইভাবে বসেছে। আর এই কাজে না আমি হাত দিতে পারবো না, মানে যার জন্য আমার এই দেখো মানে মা আটা মাখছে, আমার এই কাকার মেয়ে মানে সোমো ও আটা মেখে গুল করছে। আর এইদিকে আমাদের নাতি নাতনি নিয়ে আমরা খেলছি। দেখো ওদেরকে, এই যে এই গাড়ি দুটো ওরা গিফট পেলো, তো গিফটটাও মানে এক্ষুনি নিয়ে আসলো, তো যার জন্য ওদেরকে আবার একটু চাপিয়ে দেওয়া হলো। ওরা কিন্তু এখনও বসতে শেখেনি। তো দুই ভাই বোনে দেখো মানে প্রথমে ভয় ভয় পাচ্ছে। আর ওদের শুধু ধান্দা এখন ওই যে বল বাঁশি যেগুলো আছে গাড়িতে, তো ওইগুলো এখন তুলে ওরা মুখে দেবে। তো এই জন্য দেখো এই দেখো এ মুখে দিতে পারছে না বলে ও আবার কান্না করছে একটু।
ওই ছেলেকে বসে কখনো হয়েছে না
তো এইভাবেই দেখো সময়টা কাটাচ্ছি, মানে আমার বাবার বাড়ি এসে এইভাবেই কাটে এখন।
দিকে পা পাচ্ছে না না দিয়ে।
আর তো ভাইয়ের ছেলে দুটো এই মুহূর্তে এখানে নেই, মানে ছোটোটা ও ঘুমিয়ে আছে।
আর বড়টাও যাই হোক, ও ওই যে গোয়াল বাড়িতে গিয়েছে, ওখানে আবারও হরিনামের দল তোলা হবে, তো ওখানে গেছে ও।
এগুলো আর একটু তাড়া
আর এই দেখো এদেরকে নিয়ে তো আমরা খেলছি। তো দেখো তোমাদেরও অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর আমার সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো।
ছেলেকে
এ ওর গাড়ি ধরে টানছে, মানে এ ওর গাড়ি ধরে টানছে, দুই ভাই বোনে এই করছে। আর এই দেখো এ আর আর বসবে না, তো ওর আর ভালো লাগছে না, তো ওকে কোলে নিয়ে নিলাম। আর এইটা এখনও খেলছে। তো দেখো বলতে বলতে আবার গোয়াল বাড়িতে চলে এসেছি, মানে গরু থাকে যে বাড়িতে, তো এই বাড়িটা পুরোটাই আলাদা। তো দেখো এই যে এখানে সিন্নি মাখা হচ্ছে, যেহেতু সত্যনারায়ণের পুজো হয়েছিল তো ওখানে সিন্নি মাখা হচ্ছে। দুপুরে আলাদা প্রসাদ সিন্নি মেখে সব দেওয়া হয়েছে, আর এখন আবার সন্ধ্যার সময় আলাদা করে সব লোকজন আসবে। তো দেখো এখানে ফল টল সব কাটা হচ্ছে। আর এই যে হরিনামের দল, তো আস্তে করে ভয়েসটা দিচ্ছি, তো গানটাও একটু তোমাদের শোনালাম, জানি না কপিরাইট দেবে কি না। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো, আর হরিনামটা শুনতে থাকো, ঠিক আছে? আবারও কোনো নতুন ভিডিও সঙ্গে দেখা হবে। ধন্যবাদ। কি?